বলে বলে গেছে যে তোর বিহার দিনে তোর ছামড়ায় আগুন লাগাই দিব, কিন্তু তোমাদের এই যদি জয়ন্ত বলতো তাহলে কি বলতো? তোর বিহার দিনে রে সোনা তিনবার ভোজ খাইয়ে নিব নাকি, দুটা করে ছটা মিষ্টি তো পাবো, বিটি ছেলের জন্য কাইনতে যাবো, ভাবিস না। তাও তোকে দমে ভালোবাসি গো, একটু প্রপোজটা করে দিচ্ছি, যদি হ্যাঁ হয় তো তো মসি গো এই মাসে চুকাই দেবো বিহাটা নাকি, হাঁটুটা গাড়িলি। ওই যে গোলাপ ফুল তোর হাতে ধরান দিব রে, তোকে আমার মনে রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরান দিব রে, তোকে আমার মনে রানী করে লিব রে। আমি তোর দিবানা তুই আমার দিবানি, আমি তোর দিবানা তুই আমার দিবানি, তোর লাগে জীবন দিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরান দিব রে, তোকে আমার মনে রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরান দিব রে, তোকে আমার মনে রানী করে লিব রে। হবি গো আমার মনের রানী?
না।
বাবা এত কষ্ট করে বললি দাদা, না দেখছো অ্যাটিটিউড, কেন করবি না গো বিহা, আমার মধ্যে কি কমি আছে সেটা তুই আজকে বলে যা, ভালো এলে ভালো করে।
তুমি কত টাকা কামাও?
কত টাকা কামাও দেখলে দাদা, আমি আগে জানতি বাপ, এই বিটি ছেলেরা কোনোদিন আমাদের মন দেখে ভালোবাসা করে নাই, বলছে কত টাকা কামাও। ইয়ারা সবসময় আমাদের পকেটের ধনটাকে দেখে ভালোবাসা করে নাকি? ওই জন্য কোথায় কি বলে, ধনকে দেখলু তুই ননি সোনা, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মানুষ চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাছে উঠি গেলু, ধন আছে সোনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটা দিন মেসে যোগী দিলে নাই কেড়ে কথা করি দেলু, মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাশরে দেল রে ননি, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। চল যা, জিতু জুড়ি ছিলা বটে এগুলো সবাই, দরকার পড়লে মুইটা বহে খাবো, তা বিড়ি ছিলার ঘমন সহ্য করবো না, বুঝলি না নাকি দাদা? দরকার পড়লে মুইটা বহিব যাই না পুরুলিয়ায়, তা বিড়ি ছিলার ঘমন সহ্য করবো না। কারণ সবাই জানে যে রাতের বেলায় আন্ধার থাকে, দিনের বেলায় আলো, আর উনা পটলে পটাই লিব আল্লাহ আরো ভালো। তো চলো নিয়ে আসবো মঞ্চে রাজা মুখার্জি ও চৈতালি।